বারাসাতে অল্পের জন্য রক্ষা পেল শিয়ালদা বনগাঁ লোকাল। সোমবার সন্ধ্যেবেলা হঠাৎ স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করেন বারাসাত স্টেশনের আগে রেল লাইনে সাজানো রয়েছে সারি সারি পাথর। প্রথমে স্থানীয় বাসিন্দারা রেল পুলিশকে জানায়, তারপর তড়িঘড়ি লাইনের ওপর থেকে সরিয়ে ফেলা হয় ওই পাথর। এই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বারাসাত বনগাঁ রেলপথে প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করে, তাই রেল লাইনে পাথর রাখার মতো ঘটনা যাত্রীদের মধ্যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আজ দুপুর 3টের সময় স্থানীয় এক ব্যবসায়ী কি বললেন আমরা শুনে নেব। এটা বনগাঁ থেকে বেরিয়ে যাচ্ছিল।
এইখানে রেখেছিল কালকে পাথর, কে রেখেছিল?
এবার একজন মানে উনি প্রত্যক্ষদর্শী, উনি দেখছেন যে এখানে একজন পাগল বসেছে।
পাগল? সে পাগলকে আর পরে দেখা যায়নি।
মাঝে মাঝে বসে।
ভিডিও করেছিল,
অনেক লোকজন ছিলাম না কি ট্রেনটা দাঁড়িয়ে আছে, কি হয়েছে? গন্ডগোল হলো না ওই ওখানে। হ্যাঁ,
তখন থেকে দিয়ে দেবো। এখন জাস্ট আপনি
ট্রেন নম্বর 33834 ডাউন বনগাঁ শিয়ালদা লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে।
গতকাল এখানে হয়েছিল ওই একটা পাগল এই লাইনে বারে এখানে পাথর দিয়ে মানে এখানে বসেছিল, অনেক লোকজন ওখানে ছিল, আমরা দোকানদারি করছিলাম। হ্যাঁ, আইসি দেখি হয়তো গন্ডগোল টন্ডগোল হয়েছে, কারণ আইসি দেখি যে এই ঘটনা, একটা পাগল লাইনে এবার পাথর দিয়ে ওই মানে কিছুতেই ওখানে বসে আছে। তার
ওকে আপনি আগে দেখেছেন এই লোকটাকে?
একটু নামা কাটা যাবে না।
না, আমরা আগে দেখছিলাম এক নম্বরে, একদিন দেখছিলাম ওই পাগলে ওখানে ওই সব মানে মুড়ি টুড়ি এই সমস্ত খাচ্ছিলো এক নম্বরে। আমরা মাল আনতে যাই তো তখনই দেখছিলাম এক নম্বরে। আর কালকে সেইটাই সেই পাগলই।
গতকাল যখন এই ঘটনা ঘটেছে তখন ট্রেন আসছিল কোনো?
ট্রেন এসেছিলো, ট্রেন এসে আপনার ওই চারি দাঁড়িয়েছিল।
আচ্ছা।
চারে দাঁড়িয়েছে, 4 নম্বরের রেল লাইনের ওপরেই রেখেছিল পাথরগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দেখলেন কি ভিড়ভাট্টা হয়ে গেছিলো পাবলিকে তখন এসে?
হ্যাঁ হ্যাঁ, যখন আমি মনে হয় তো গন্ডগোল টন্ডগোল হয়েছে কেমন, তাই তো আমরা এগিয়ে এসেছিলাম, এসে দেখি যে এই ঘটনা,
তারপরে পাথরগুলো কারা সরালো?
পাথরগুলো সরিয়ে দিয়েছে।
এই
Rail police.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেল পুলিশেরা এসছে, RPF এসেছিলো, এসে সরে সরে দিয়েছে।
রেল পুলিশেরা সরিয়ে দিয়েছে।
দেওয়ার পরে ওরা তারপর দেখি ওই পাগলটা আবার ওই কেবিন ঘরে ওইদিকে চলে গেছে, তখন মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা। হুম।
তারপর আমরা দোকানে চলে গেছি।
মানে পাগলের জন্য তো দুর্ঘটনা ঘটে যেতে পারতো,
হ্যাঁ সে অবশ্যই তো, এরা তো হতে পারতো। এবার এখানে সব গাড়িটা দাঁড়িয়েছিল ওখানে, তারপর পাথর টাথর সরাই দিলি, তারপর গাড়ি চলে গেল, আমরা দোকানে চলে গেছি।
আচ্ছা।
সেই জায়গায় দাঁড়িয়ে কি রেল পুলিশ এখানে এ করে না, আপ ডাউন করে না, দেখাশোনা করে না লাইনে?
হ্যাঁ করে, সব সময় করে, রেল পুলিশ থাকবে না কেন, রেল পুলিশ থাকে তো সব সময় ওরা রেল পুলিশ।
তারপরেও কিভাবে নজর এড়িয়ে করলো?
এই যে কেবিন ঘরের থেকে বলছিল যে এরম পাথরের বারে খোয়া আছে, RPF GRP মানে ওই কেবিন ঘরের থেকে বলে দিয়েছিলো। বলার পরে তখন সবাই আবার এখানে এসে সব RPF টেপ এসেছিলো, সবাই এসেছিলো।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এ তখন কটা বাজে? 7:00 7টা বাজে।
গতকাল রাতে?
হ্যাঁ, গতকাল রাতে।
আচ্ছা, কী নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম আনন্দ সাধুকা।
আপনি স্থানীয় ব্যবসায়ী, তাই তো?
হ্যাঁ, আমি এখানে ফল বিক্রি করি।
আচ্ছা।